হ্যালো, মুখ থেকে হাত সরাও, বলো আমরা আজকে, জোরে বলো,
আমি যাচ্ছি করে
আমরা ভিডিও করব,
আমি করবো,
আমরা ছোলা মাখাবো,
সব মাখাবো,
বলো স্প্রাউট, স্প্রাউট।
সব।
চলো।
চলো।
আচ্ছা এখানে বসো। তো আজকে আমরা মাখাবো স্প্রাউটেড চিকপিস, অত ইংলিশ না ঝেড়ে ছোলা। তো এটাকে আজ আমি অনেক কদিন ধরে ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো হয়নি। তারপর মা করেছে, কি সুন্দর হয়েছে। জয়া, এটা কি বলে ছোলা?
চলো।
এই যে আমার মেয়ে কত কাজের, ভালো করে। বা বাবা, জয়া রানী স্প্রাউট মাখাবে, বলো।
খাবে।
হ্যাঁ ধরো চামচটা ধরো। এটা কি? লবণ। মাখাও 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 মাখাও, এরকম এরকম করো চামচ দিয়ে। তুমি এই চামচটা দিয়ে, এই চামচটা দিয়ে এরকম করো। হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ,
Yes.
অনেক পেঁয়াজ, হ্যাঁ ভালো করে মাখাও। কি এটা? লেবু।
লেবু এটা দেবো।
হ্যাঁ মাখাও, মাখিয়ে নাও। আচ্ছা চিপো দেখি। ইয়া হয়েছে। বাবা, সাবাস, গুড গার্ল। ওটাও দেবে, সাবাস, হয়ে গেল। এবার তুমি মাখাও চামচটা দিয়ে।
মা
না তুমি চামচ দিয়ে মাখাও।
মা
হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার হ্যাঁ লঙ্কা ধরো, লঙ্কাটা ধরো এক হাতে। ঝাল।